চালু হলো ফ্লাইং স্কোয়াড। লোকসভা ভোট স্বচ্ছ ও সুষ্ঠু করতে মালদহে চালু হল ফ্লাইং স্কোয়াড। জেলার প্রতিটি বিধানসভায় আগামী লোকসভা ভোট পর্যন্ত নির্বাচন বিধির নজরদারিতে কাজ করবে এই ফ্লাইং স্কোয়াড। সোমবার ফ্লাইং স্কোয়াডের উদ্বোধন করলেন মালদার জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক নিতিন সিংহানিয়া। ভোট প্রক্রিয়া চলাকালীন কোথাও অ্যালকোহল বা ড্রাগ বিতরণ, সাম্প্রদায়িক বিদ্বেষমূলক বক্তব্য, পেইড নিউজ, সম্পদ বন্টন, সম্পদ বিকৃতি, অস্ত্র প্রদর্শন, হুমকি, ভোটার পরিবহন, ভুয়ো খবর সংক্রান্ত অভিযোগ যে কেউ জানাতে পারবেন ফ্লাইং স্কোয়াড টিমকে। জেলা শাসক নিতিন সিংহানিয়া জানিয়েছেন, আদর্শ আচরণ বিধি লঙ্ঘন সম্পর্কিত যে কোনো অভিযোগ এলে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হবে। ফ্লাইং স্কোয়াড টিম সক্রিয় হওয়ায় আদর্শ বিধি লঙ্ঘনের ঘটনা কমবে।
As per the directions of Election Commission of India, আমাদের ফ্লাইং স্কোয়াড টিম গঠন করা হয়েছে এবং বিভিন্ন ব্লকে অনেকগুলো মোর দেন সেভেন্টি টিমস যে আছে ফ্লাইং স্কোয়াড, তারা ঘুরছে এবং এমসিসি রিলেটেড যে কমপ্লেন্টস গুলো আছে সেগুলো ডিসপোজাল করা, অ্যাকশন নেওয়া, সেটা করা হচ্ছে। তো তাদেরই সুবিধার্থে আমরা স্পেশাল ডেডিকেটেড ভেহিকলস করেছি, সেটা নিয়ে তারা বিভিন্ন জায়গায় ইমিডিয়েটলি সেটা রেসপন্স করবে এবং সিভিজিলেও যে কমপ্লেন্টস গুলো আসছে বা ওয়ান নাইন ফাইভ জিরোতে যে কমপ্লেন্টস গুলো আসছে সেগুলোকে রিড্রেস করা হবে।
কতগুলো গাড়ি কতগুলো গাড়ি থাকছে স্যার?
গাড়ি অনেকগুলো আছে, আজকে কিছু এখান থেকে ফ্ল্যাগ অফ করা হলো এবং more than seventy flying squad teams যে আছে পুরো জেলা জুড়ে করা হয়েছে।
স্যার, অভিযোগ পাচ্ছেন?
অভিযোগ আমরা পাচ্ছি, সেগুলো নিষ্পত্তি করা হচ্ছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।